রোহান, একটু এদিকে এসো তো। মেহফুজ, কোথায় তুমি? একটু বাইরে বেরিয়ে এসো তো, দেখো তোমার বাবাকে। রোহান, তোমার বাবার কিন্তু দিন দিন হাব ভাবটা একটু বেশি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ রিয়া, তুমি ঠিকই বলেছো। মেহফুজ, তোমার মা মরার পর থেকে তোমার বাবার স্টাইলটা একটু বেশি বেড়ে গেছে। বাবার বরযাত্রী যাওয়ার জন্য তৈরি থেকো, কবে কখন যেতে হবে বলা যায় না। ছেলে কি করতে চাইছে কিছু তো বুঝতেও পারছি না।
এই ছেলে, একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে দাদু?
এই দড়িটা নাও, দিয়ে আমাকে এখানে তাড়াতাড়ি বাঁধো।
কেন দাদু, আপনাকে দড়ি দিয়ে বাঁধবো কেন?
আরে তোমাকে বাঁধতে বলছি, তুমি বাঁধো না।
কেন দাদু, কি হয়েছে? আমি আপনাকে বাঁধবো কেন?
আরে খানকির ছেলে, তোকে বাঁধতে বলেছি, বাঁধ না আমাকে এখানে।
ঠিক আছে দাদু, আমি আপনাকে বেঁধে দিচ্ছি।
যা এখান থেকে, এবার তুই চলে যা।
কেন দাদু, আমি এখান থেকে কেন চলে যাব?
আরে চলে যেতে বলেছি, যা না।
এ তো আচ্ছা আজগবি লোক রে। দাদু আপনি কি বলতে চাইছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই আমার মাথা গরম করিস না, তোকে এখান থেকে যেতে বলেছি, তুই চলে যা।
এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে।
এক্সকিউজ মি ম্যাডাম, আমার দড়িটা খুলে দাও না। তুই আমাকে বেঁধে রেখে চলে গেলি তো, ঠিক আছে যা, তবে জেনে রাখিস আমার মতন হ্যান্ডসাম ছেলেকে বেঁধে রেখে চলে গেলি তুই কোনোদিন সুখী হতে পারবি না। আরে আমাকে যখন ধোকায় দিবি তাহলে প্রেমটা কেন করেছিলি?
কেন, কি হয়েছে? তোমাকে কে ধোকা দিল?
কথায় বলে না, মেয়েদেরকে প্রেম করার থেকে বিষাক্ত সাপ নিয়ে শুয়ে থাকা অনেক ভালো। এক্সকিউজ মি ম্যাডাম, আমার দড়িটা একটু খুলে দাও না। তুই আমাকে বেঁধে রেখে চলে গেলি তো, তোকে আমি কথা দিলাম রে, আমি তোর থেকেও অনেক ভালো মেয়ে পটিয়ে দেখাবো।
কি হয়েছে দাদা? তোমাকে এইভাবে বেঁধে রেখে কে চলে গেল?
আর সে কথা বলো না গো, আমি একটা মেয়েকে ভালোবেসেছিলাম। দেখো, আমি একটা মেয়েকে ভালোবাসি, সে যদি আমাকে রেখে অন্য একটা ছেলের সঙ্গে কথা বলে, সেটা দেখে কি আমার ভালো লাগবে বলো?
তাই তো, কি আর করা যাবে।
কি হয়েছে জানো, ওই ছেলেটাকে ধরে আমি অনেক মেরেছি, চুল ধরে নাকে মুখে ঘুষি মেরেছি। আসলে আমি এখানকার একটু বড় ধরনের লোক তো, টাকা পয়সা ম্যান পাওয়ার আমার একটু বেশিই আছে, তাছাড়া হ্যান্ডসামটাও তো আমি একটু কম না বলো। চলো ডার্লিং, ওখানে বসে কথা বলি।
আমার কথা এখানকার লোক ওঠে বসে।
আচ্ছা আচ্ছা, তোমার তো এই জায়গাটা লাল হয়ে গেছে মনে হচ্ছে, কই দেখি দেখি। ইস রে, ছেলেটাকে কিভাবে মেরেছে।
ওরা আমাকে চেনে না, আমি একদিন প্রতিশোধ নেবই। ছাড়ো সেসব কথা, তবে মেয়েটা দেখতে অতটাও ভালো না।
মানে?
তুমি ওর থেকে দেখতে অনেক বেশি সুন্দর।
তাই?
ও চলে গিয়ে আমার একদিক দিয়ে ভালোই হলো। জানো তো, মেয়েটা চোখ দুটো খুব ভালো ছিল, কিন্তু তোমার থেকে ভালো না। কিন্তু তুমি না ওর থেকে অনেক ভালো। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
এইভাবে কি দেখছো তুমি আমার দিকে?
না না, কিছু না। ও চলে গিয়ে আমার একদিকটা খুব ভালো করে গিয়েছে।
মানে?
দেখো, ও যদি আমার লাইফ থেকে চলে না যেত তাহলে হয়তো তোমার সঙ্গে আমার আর দেখা হতো না। তোমার সঙ্গে দেখা হওয়ার পর আমার নিজেকে খুব ভালো লাগছে। তোমার মুখটা না খুব হাসি খুশি, তোমার চোখ দুটো টানা টানা, ঠোঁটটা টিয়ার মতো, তোমার গাল দুটো টমেটো, আর গায়ের রং যেন কাশ্মীরি আপেল।
একটা কথা বলি, তুমি এক্ষুনি বললে তুমি ওকে খুবই ভালোবাসো। ওকে যদি তুমি এতই ভালোবাসো তাহলে ওকে রেখে আমার কেন এত তারিফ করছো?
ওরে পাগলি, তোমাকে আর কি করে বোঝাই। কথাটা বলছি শোনো, আমি ওকে ভালোবাসি, ও কিন্তু আমাকে ভালোবাসে না। আর তাছাড়া তুমি আমাকে যেভাবে টাইম দিচ্ছ, আমার সঙ্গে কথা বলছো, আমার সঙ্গে কতক্ষণ ধরে বসে আছো, তাহলে তুমিই বলো, তোমার মতো এত সুন্দর মেয়ে রেখে তোমার তারিফ করবো না তো ওর তারিফ করব? আজ তোমার সঙ্গে প্রথম দেখায় আমাকে এত ইম্পর্টেন্ট দিলে, তোমার পিঠ পিছে কি অন্য কারোর সঙ্গে কথা বলা যায় না অন্য কোনো মেয়ের কথা ভাবা যায়? তুমিই বলো। সত্যি বলছি, আজকের পর অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলবো না, আমি তোমাকে কথা দিলাম। কপালে যা আছে তাই আছে, একটাকে ধরে রাখাই বেটার। তাছাড়া তোমার রূপও আছে, গুণও আছে। আল্লাহর কাছে আমি যেটা চেয়েছিলাম সেটাই পেয়ে গেছি। হে আল্লাহ, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাই। যা রে যা, তোর থেকে আমি অনেক বেটার পেয়ে গেছি।
ছি ছি, এ বুড়ো বলছে কি রে?
কথায় বলে না, যেতে দাও এক্সকে আর সুযোগ দাও নেক্সটকে। কি ব্যাপার, তুমি এত হাসছো কেন? তুমি কি চাও ওই রকম মেয়েকে ভালোবেসে আমি আবার পাই ব্যথা?
না না, আমি চাই না।
তুমি আমার সঙ্গে বলবে কথা?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো।
সত্যি গো, তুমি কি দারুণ দেখতে। ওকে মনে হচ্ছে এক সেকেন্ডে ভুলে যাব যদি তোমাকে পাই।
আজ থেকে আমি আর ওর কথা কোনোদিনও ভাববো না। আজ থেকে আমি ভাববো শুধু তোমাকে নিয়ে। তুমি কি করবে আমাকে বিয়ে?
এ মা, এ তুমি কি বলছো? প্রথম দেখাই তুমি আমাকে বিয়ের অফার দিচ্ছ?
দেখো, আমি আর প্রেম টেম করবো না, প্রেম করলেই কষ্ট পেতে হয়। আর আমার যে মেয়েটাকে ভালো লাগবে তাকে আমি বিয়ে করতে চাই, আর আমি তোমার সঙ্গে বাকি জীবনটা কাটাতে চাই।
আচ্ছা, একটু বেশি বেশি হয়ে গেল বলে মনে হচ্ছে না?
তোমার কি তাই মনে হচ্ছে?
না না, সেরকম কিছু না, এই বলছি আর কি।
তা এইদিকে তুমি কোথায় যাচ্ছিলে?
এই এইখানে একটা অফিস আছে, ওই অফিসে আমি কাজ করি।
তুমি কাজ করো?
হ্যাঁ।
তোমার সঙ্গে আমার বিয়েটা হয়ে গেলে তোমাকে আমি আর কোনোদিন কাজ করতে দেব না। সারা জীবন আমি তোমাকে সুখে রাখবো, এমনকি তোমাকে আমি খাবারও খাইয়ে দিব। আমি তোমাকে খুব যত্নে রাখবো।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি, পরে একদিন দেখা হবে।
ঠিক আছে, যাও, নিজের খেয়াল রাখবে, ঠিকমতো খাওয়া দাওয়া করবে কিন্তু। এই রোদে বাইরে বেরোবে না, না হলে মুখটা কালো হয়ে যাবে।
এবার আমি আসি,
ঠিক আছে, এসো।
বাই।
এই শোনো, আজকাল রাস্তাঘাটে চ্যাংড়া ছেলেপিলেদের খুব চাপ, তুমি কিন্তু কারোর দিকে তাকাবে না প্লিজ।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি কারো দিকে তাকাবো না, আমি এখন আসি।
ঠিক আছে, এবার এসো।
ঠিক আছে।
এই শোনো শোনো, নামটা কি বলে গেলে না তো?
আমার নাম Rani।
Wow, so cute, beautiful নাম তোমার।
Thank you.
Welcome. তা কোথায় থাকো তুমি, বললে না তো?
এই তো কিছুটা গিয়ে ডান দিকে আমার বাড়ি। এবার আমি আসি, কেমন?
ঠিক আছে, এসো। এই দাঁড়াও দাঁড়াও, আমি তো আসল জিনিসটাই ভুলে গেছি।
কি ভুলে গেছো?
তুমি এখানে বসো, আমি এক্ষুনি আসছি।
চুপি চুপি কথা বলে মন আবেগের সুরে,
I love you.
তুমি আজও আছো আমার প্রতিটি ভোরে।
Love you too my জান।
এসো না তুমি আধার ভুলে আলোতে, জড়িয়ে নেব মায়ার চাদরে।